জয় মা তারা। আমি পণ্ডিত Tantrik Sushanta Shastri আজ 2024-এ 78তম 15ই আগস্টের স্বাধীনতা দিবসের সকল দেশবাসীকে আমার তরফের থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ যে আমরা 78তম স্বাধীনতার অতিক্রম করছি। আজ এই 78তম স্বাধীনতা দিবসে আমার যে সংগ্রামী প্রিয় মানুষটা, সেই প্রিয় মানুষটাকে আমি আমার অন্তরের ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রিয় জননেতা নেতাজি সুভাষকে এবং আমাদের যে স্বাধীনতার সময় যে বলিদান হয়েছিল স্যার মঙ্গল পাণ্ডে এবং ভগৎ সিং এবং মাস্টারদা সূর্য সেন, এনাদের আত্মা যেখানেই থাকুক, আমার আত্মা তাদের নম করছে যে তারা যেখানেই থাকুক তারা যেন সুখে থাকে, শান্তিতে থাকে। কারণটা কি, 78 বছর আগে তারা নিজের জীবনকে বলিদান করে আমাদের সুরক্ষা একটা সুন্দর স্বাধীন ভারতবর্ষ দিয়ে গেছে। সেই জন্য তাদের আমার তরফ থেকে স্যালুট। আজ 15ই আগস্ট 2024, আজ এই 2024 সালে এই স্বাধীনতার দিনে আমার সমগ্র ভারতবাসী জাতি নির্বিশেষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, যে যে কোনো জাতিরই হোক না কেন, ধর্ম থেকে দেশ শ্রেষ্ঠ। আগে যদি আমার দেশ সুরক্ষিত থাকে তাহলে আমি সুরক্ষিত থাকব এবং আমার ধর্ম সুরক্ষিত থাকবে। সেই জন্য আজ আমরা এই 78তম স্বাধীনতা দিবসে আমরা অঙ্গীকারবদ্ধ করব যে যে যার ধর্ম সে সেই ধর্ম নিয়ে থাকুক, আমরা থাকব, কিন্তু আমরা সর্বদাই দেশের স্বার্থে, দেশের জন্য আমরা দেশের মঙ্গল কামনা করব। আমরা কখনো দেশের মধ্যে দাঙ্গা হানাহানি, আমরা কখনো দেশের মধ্যে কখনো বিভেদ করব না। আমরা সকলে ভাই ভাই হয়ে একজন আরেক অপরের হাত ধরে আমরা দীর্ঘদিন এই ভারত মাকে আমরা ফুলে সজ্জিত করে রাখবো। সব সময় ভারত মাতার শির আমরা সর্বদেশের আগে আমরা উচ্চ করে রাখবো। কখনো আমরা ভারত মাকে হানাহানিতে, দাঙ্গাতে আমরা কখনো পরিণত হতে দেব না। আমরা জাতি নির্বেশ, ধর্ম নির্বেশ সকলকে নিয়ে আমরা এই দেশকে রক্ষা করব এবং আমরা এই জাতি বর্ণ ভেদাভেদ এই 15 আগস্টে আমরা সব কিছু ভুলে আমাদের স্বাধীনতা দেশ যেন আমরা প্রত্যেকটা বছর যেন আমরা শান্তিতে কাটাতে পারি, শান্তিতে আমরা সকলেই যেন সুস্থভাবে থাকতে পারি, সেই কামনা করি। অযথা অনেকের অনেক ছোটোখাটো কথাতে আমরা কান দেব না এবং ছোটোখাটো কথাতে আমরা কখনো কেউকে কের উপরে কখনো আক্রমণে যাব না। এই অঙ্গীকার আমাদের নিয়ে সামনে আমাদের চলতে হবে। সকলে মিলেই আমরা, যেমন কাজী নজরুল ইসলামের একটা কবিতা আছে, মোরা এক বৃন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান। আমাদের সর্বদাই অঙ্গীকার থাকতে হবে যে আমরা জাতি নির্বেশ, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই অঙ্গীকারটাই আমাদের সকল সময় মাথায় রাখতে হবে। আমরা সবাই একসঙ্গে থাকব, একসঙ্গেই করব এবং আমরা সকলে সকলের জন্যই ভালো থাকব, মঙ্গলে থাকব এবং সকলকেই আমরা ভালো রাখবো। আমাদের ভারত মাতার জন্য আমরা রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুতি। আমরা সর্বদাই ভারত মাকে আমাদের শিরস্থানে রাখবো, সেই চেষ্টা করব। এই অঙ্গীকার আজ আমরা 15 আগস্টে নিচ্ছি। আজ 2024 সালের 15 আগস্ট, আজকে আমরা ঘর ঘর সকলেই, সকলের ঘরে আমরা স্বাধীনতা দিবসে ঘর ঘর তেরেঙ্গা উৎপাদন করব এবং সকলের ঘরে আমাদের জাতীয় সঙ্গীত বাজাবো এবং জাতীয় সঙ্গীত গাইবো আমরা, জনগণ মন আদি। সকলেই আমরা সবার ঘরে জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের দেশকে রক্ষা করার জন্য আমরা সকল বীর সন্তান বা সকল বীর যোদ্ধাদের স্মরণ করে আমরাও শপথ নেব যে আমাদের ভারত মাকে আমাদের বীর সন্তানের মতন বুক চিরে দিয়ে আমরাও আমাদের ভারত মাকে রক্ষা করব এবং আগামী প্রজন্ম, আগামী সহস্র বছর যেন আমরা আমাদের ভারত মাকে কেউ একটা নখের টোকা না দিতে পারে, সেই অঙ্গীকার করব। জয় ভারত মাতা কি জয়, জয় ভারত মাতা কি জয়।